হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আশা করি আমার ছোট্ট মিষ্টি বন্ধুরা নিশ্চয়ই সকলে ভালো আছে, তাই তো বন্ধুরা? আজকে আমি তোমাদের জন্য কী ভিডিও নিয়ে এসেছি বলো তো? আজকে আমি তোমাদেরকে বিভিন্ন ফুলের নাম ইংরেজিতে জানাবো। তাহলে চলো শুরু করে দিই। Rose, China rose, marigold, sunflower, lotus, tulip, frangipani, Shiuli, jasmine, dahlia, lily, orchid. তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। তোমাদের সাথে দেখা হচ্ছে এর পরের দিন একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে আজকের মতো টাটা।